নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, কৃষ্ণকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম। শুধু ভক্তবৃন্দ, মহিষী মা খনা তার বচনে স্বামী স্ত্রীর মধ্যে কার আগে মৃত্যু হবে এই প্রসঙ্গে গর্ভস্থ সন্তান ছেলে অথবা মেয়ে হওয়ার সম্ভাবনা কি হিসেব দিয়েছেন এবং সর্বশেষে মা খনা গর্ভবতী মায়েদের কিছু লক্ষণের কথা বলেছেন, যার থেকে অনুমান করা যায় যে গর্ভস্থ সন্তান ছেলে অথবা মেয়ে হওয়ার সম্ভাবনা কতখানি। আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে এই প্রসঙ্গে জেনে নেব। আমাদের হিন্দু ধর্মে একটি কথা রয়েছে, জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে। জন্ম মৃত্যু বিয়ে এই তিনটি বিষয়ে বিধাতার লেখা। হিন্দু ধর্ম অনুযায়ী স্বামী স্ত্রীর সম্পর্ক বিধাতা ঠিক করে দেন। স্বর্গ থেকেই তৈরি হয়ে আসে এই সাত জন্মের সম্পর্ক। কিন্তু স্বামী বা স্ত্রীর মধ্যে কে আগে মারা যাবে আর কে একা একা থেকে যাবে, এই প্রশ্ন অনেকেরই মনে থেকে যায়। আসুন আজকের ভিডিওতে আমরা প্রথমে জেনে নেব মহিষী মা খনার বচন অনুসারে স্বামী স্ত্রীর মধ্যে কার মৃত্যু আগে হবে। এই প্রসঙ্গে মহিষী মা খনার বচনটি হল, অক্ষর দ্বিগুণ চৌগুণ মাত্রা, নামে নামে করি সমতা, তিন দিয়ে হরে আনো তাহে, মরা বাঁচা জানো, একে শূন্যে মরে পতি, দুইয়ে মরে যুবতী। অর্থাৎ অক্ষরে দ্বিগুণ, যার যে নাম সেই নামকে দ্বিগুণ করতে হবে। চৌগুণ মাত্রা, সেই নামের মাত্রা, যে মাত্রা ছন্দ মাত্রা নির্ণয় হয় সেই মাত্রা অনুসারে চার গুণ করতে হবে। নামে নামে করি সমতা, স্বামী স্ত্রীর নামে নামে যোগ করতে হবে। তিন দিয়ে হরে আনো তাহে, তিন দিয়ে ভাগ করতে হবে, মরা বাঁচা জানো। ভাগশেষ এক থাকলে, শূন্য থাকলে পতি মরে যাবে আর দুইয়ে মরবে যুবতী। আসুন এটা বচনটার ব্যাখ্যা আমরা উদাহরণ সহ জেনে নেব। উদাহরণ, অক্ষর দ্বিগুণ চৌগুণ মাত্রা। ধরুন কারো স্বামীর নাম তপন কুমার সরকার, অক্ষর তপন 3, কুমার 3, সরকার 4, অর্থাৎ 10। দ্বিগুণ করতে বলা হয়েছে সূত্রে, অক্ষর দ্বিগুণ, তার জন্য 10 গুণিত 2 সমান 20। মাত্রা, এর মাত্রা চৌগুণ করতে হবে। তপন কুমার সরকার, এখানে স্বরবর্ণের মাত্রা হচ্ছে 3 মাত্রা, তাই 3 গুণিত 4 মানে 4 গুণ সমান 12। তাহলে অক্ষর আর মাত্রা যোগ করলে আমার দাঁড়াচ্ছে 20 যুক্ত 12 সমান 32। স্ত্রীর নাম আমোদিনী সরকার, অক্ষর আমোদিনী 4টি, সরকার 4টি, তা 4 4 8টি অক্ষর।
দ্বিগুণ করতে হবে, অর্থাৎ 8 গণিত 2 সমান 16। মাত্রা আমোদিনী সরকার এটি 6 মাত্রা, তাই 6 গণিত 4 সমান 24। যোগফল দাঁড়াচ্ছে 16 যুক্ত 24 সমান 40। নামে নামে করি সমতা, অর্থাৎ দুইটা নামের যোগফল 32 যুক্ত 40 সমান 72। 3 দিয়ে হরে আনো, অর্থাৎ স্বামীর 32 স্ত্রী 40, এই দুটোকে যোগ করে 72 হলো। এই 72কে 3 দিয়ে হরে আনো, অর্থাৎ প্রাপ্ত সংখ্যাকে 3 দিয়ে ভাগ করতে হবে, অর্থাৎ 72 ভাজিত 3 সমান 3 24 72, তাহলে 24 ভাগফল, এবং ভাগ শেষ থাকবে না, অর্থাৎ ভাগশেষ 0। তারপরে বলা হয়েছে একে শূন্যে মরে পতি, দুইয়ে মরে যুবতী, অর্থাৎ 1 বা 0 যদি ভাগশেষ থাকতো তাহলে কে মারা যাবে? পতি মারা যাবে। অর্থাৎ ভাগশেষ যদি 1 অথবা 0 হয় তবে স্বামী আগে মারা যাবে, অন্যথায় অর্থাৎ যদি দুই ভাগ শেষ হয় তাহলে স্ত্রী আগে মারা যাবে। যে উদাহরণটি তুলে ধরা হলো সেখানে ভাগশেষ এসেছে 0, অতএব খনার বচন অনুযায়ী স্বামী আগে মারা যাওয়ার সম্ভাবনা রয়েছে। শুধু ভক্তবৃন্দ, মহিষী মা খনার বচন অনুসারে স্বামী স্ত্রীর মধ্যে স্বামীকে আগে মারা যাওয়ার সম্ভাবনা রয়েছে। উদাহরণ 2, বিষয়টিকে আরও স্পষ্টভাবে জানার জন্য আমরা একটি উদাহরণ দেখে নেব। যদি স্বামীর নাম হয় শিবপ্রসাদ কর, যার অক্ষর 7টি, শিবপ্রসাদ 5 পরে 2টি, তাহলে 7টি, 7 গুণিত 2 সমান 14। স্বরবর্ণের মাত্রা সংখ্যা হচ্ছে 3টি, তাহলে 3 গণিত চৌগুণ সূত্রে বলা হয়েছে, 3 গুণিত 4 সমান 12, তাহলে 14 আর 12 যোগফল হচ্ছে 26। এবার স্ত্রীর নাম ধরা হয়েছে সুকন্যা, যার অক্ষর সংখ্যা 5 গণিত দ্বিগুণ অর্থাৎ 2 সমান হচ্ছে 10। স্বরবর্ণের মাত্রা হচ্ছে সুকন্যা করের স্বরবর্ণের মাত্রা 3, তাহলে 3 গণিত 4 সমান 3 4 12, যোগফল 10 যুক্ত 12 সমান 22। তাহলে দাঁড়ালো স্বামীর দাঁড়ালো 26, স্ত্রীর দাঁড়ালো 22। নামে নামে করি সমতা, অর্থাৎ দুটি নামের যোগফল করতে হবে, 26 আর 22 সমান 48। 3 দিয়ে হরে আনো, অর্থাৎ প্রাপ্ত সংখ্যাকে 3 দিয়ে ভাগ করতে হবে, অর্থাৎ এই 48 যে পাওয়া গেল সেই 48কে 3 দিয়ে ভাগ করলে 12 এবং ভাগশেষ 0। এবার একে শূন্যে মরে পতি, দুইয়ে মরে যুবতী। এই উদাহরণটিতে দেখা যাচ্ছে যে ভাগশেষ হয়েছে 0, অর্থাৎ মহিষী মা খনা বচন অনুসারে স্বামী স্ত্রীর মধ্যে স্বামী আগে মারা যাওয়ার সম্ভাবনা রয়েছে। শুধু ভক্তবৃন্দ, এখন আমরা জেনে নেব গর্ভস্থ সন্তান ছেলে বা মেয়ে হওয়ার সম্ভাবনার কথা।
খনার বচন অনুসারে গর্ভস্থ সন্তানের লিঙ্গ নির্ধারণের জন্য কয়েকটি উপায় আলোচনা করা হয়েছে। আসুন এই প্রসঙ্গে কি সূত্র খনার বচনের মাধ্যমে দিয়েছেন তা দেখে নেওয়া যাক। প্রথম সূত্রটি হল, যত মাসের গর্ভনারী নাম যে অক্ষর, যতজন শুনে পক্ষ দিয়ে এক কর, সাথে হরি চন্দ্রনেত্র বান যদি রয়, ইথে পুত্র পরে কন্যা জানিবে নিশ্চয়। অর্থাৎ যত মাসের গর্ভনারী নাম যে অক্ষর, এই বচনটিকে ব্যাখ্যা করা হয়েছে গর্ভধারিণীর নামের অক্ষর সংখ্যা শুনে। গর্ভধারিণী কয় মাসের গর্ভ তাহার যোগ করে এবং যতজন গণনার সম্মুখে উপস্থিত থাকবেন সেই সংখ্যার সঙ্গে অতিরিক্ত 2 যোগ করো। একে 7 দিয়ে ভাগ করে ভাগশেষে যদি 1, 3, 5 থাকে তাহলে পুত্র জেনে রাখো, অন্যরূপ হলে কন্যা জন্মে। খুব সহজভাবে বলতে গেলে গর্ভবতীর নামের অক্ষর যুক্ত গর্ভের কয় মাস চলছে সেটি যুক্ত সেখানে উপস্থিত কতজন লোক আছে যুক্ত অতিরিক্ত 2 যোগ করতে হবে। টোটাল যা বেরোবে জিজ্ঞাসা চিহ্ন দেওয়া আছে তার সঙ্গে 7 ভাগ করতে হবে। এক্ষেত্রে ভাগ করার পরে ভাগশেষ 1, 3, 5 হলে পুত্র, 2, 4, 6 হলে কন্যা। আবার কোনো কোনো মতে 0, 7 হলে পরে গর্ভপাত হয়। শুধু ভক্তবৃন্দ, আসুন এবার আমরা একটি উদাহরণের মাধ্যমে বিষয়টি আরও ভালোভাবে স্পষ্টভাবে বুঝে নেব। ধরা যাক নারীর নাম সুনয়নী, যার 4টি অক্ষর, গর্ভ 7 মাস আর উপস্থিত লোকজন 2 জন। মোট যোগফল 4 অর্থাৎ নামের অক্ষর যুক্ত 7 গর্ভের মাস যুক্ত উপস্থিত লোক দুজন ছিল, আর যেহেতু অতিরিক্ত দুজনের কথা বলা হয়েছে তাই যুক্ত 2 সমান 4 7 2 2 অর্থাৎ 15। এই 15কে 7 দিয়ে ভাগ করলে, পক্ষ দিয়ে ভাগ করতে হয়, 7 দিয়ে ভাগ করলে 2 হয় ভাগফল এবং এক ভাগশেষ থাকে। ভাগশেষ 1 হওয়ায় পুত্র হবে। যেহেতু এখানে বলা হয়েছে যে এক, এক্ষেত্রে ভাগশেষে 1, 3, 5 হলে পুত্র, 2, 4, 6 হলে কন্যা। তাই যেহেতু 1 হয়েছে ভাগশেষ, তাই পুত্র জন্মাবে। চলুন এখন এই প্রসঙ্গে দ্বিতীয় যে সূত্রটা আছে সেটা আমরা শুনে নিই। বানের পৃষ্ঠে দিয়ে বান, পেটের ছেলে গনে আন, নামে মাসে করি এক, আটে হরে সন্তান দেখ। 1, 3, 5 থাকে বান, তবে নারীর পুত্র যান, 2, 4 থাকে 6, অবশ্য তার কন্যা হয়, থাকিলে তার 0, 7, হবে নারীর গর্ভপাত।
বানের পৃষ্ঠে বান, অর্থাৎ সাধারণত অতিরিক্ত 55 সংখ্যাকে বান বা বানের পৃষ্ঠে বান বলা হতো, যা প্রাচীন গণনা পদ্ধতিতে ব্যবহার হতো। আমরা জানি পাঁচে পঞ্চবান, অর্থাৎ পাঁচের পিঠে 5 বসালে 55 হয়। পেটের ছেলে গুনে আন, গর্ভের সন্তান কি হবে তা গণনা করে আনো। নামে মাসে করি এক, অর্থাৎ গর্ভিণীর নামের অক্ষর সংখ্যা ও গর্ভমাসের সংখ্যা যোগ করো। আটে হরে সন্তান দেখ, মোট যোগফলকে 8 দিয়ে ভাগ করো। 1 3 5 থাকে বান, যদি ভাগশেষে 1 3 5 হয় তবে নারীর পুত্র যান, তবে নারীর পুত্র হবে। 2 4 থাকে 6, যদি ভাগশেষ 2 4 বা 6 হয় অবশ্য তার কন্যা হয়, তাহলে অবশ্যই তার কন্যা হবে। থাকিলে তার 0 7, যদি ভাগশেষ 0 বা 7 হয় হবে নারীর গর্ভপাত, তবে অশুভ বা গর্ভপাত হবে। একটি উদাহরণস্বরূপ বলা হয়েছে, মনে করুন 5 মাস গর্ভ অবলার পুত্র বা কন্যা বল হইবে তা, নামের অক্ষর সংখ্যা 3 অবলাতে, গর্ভ 5 মাস 5 যোগ দাও তাতে, 3 5 যোগ দিলে ফল 8 হয়, 55 আটেতে 63 মোট হয়, 8 ভাগে থাকিবে বাকি 7, অতএব অবলার হবে গর্ভপাত। শুধু ভক্তবৃন্দ, এই উদাহরণটিতে অবলা নামের এক নারীর কথা বলা হয়েছে, যিনি সন্তান সম্ভবা, যার অক্ষর সংখ্যা অবলা অর্থাৎ 3, গর্ভের মাস ধরা হয়েছে 5, তাহলে একে যোগ করলে হয় 5 যুক্ত 3 সমান 8। এবার 5-এর পিঠে 5 অর্থাৎ 55, জানিবে তাহলে 55 যুক্ত 8 সমান 63। একে 8 দিয়ে ভাগ করলে ভাগফল হয় 7, অর্থাৎ 63কে 8 দিয়ে ভাগ করলে 8 7 56, 56 63 থেকে 56 বিয়োগ করলে 7 হয় ভাগফল এবং ভাগ শেষও 7 হয়। অতএব এখানে খনার বচন অনুসারে বলা হয়েছে অবলার গর্ভপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। শুধু ভক্তবৃন্দ, এখানে বলে রাখা ভালো, যদি ভাগশেষ 1 3 5 হতো তাহলে পুত্র সন্তান হওয়ার সম্ভাবনা থাকতো, আবার যদি ভাগশেষ 2 4 6 হতো তাহলে কন্যা সন্তান হওয়ার সম্ভাবনা থাকতো। খনার বচন অনুসারে এই প্রসঙ্গে 3 নম্বর যে বচন সূত্রটি বলা হয়েছে তা হলো, গ্রাম গর্ভিণী ফলে জুতা, 3 দিয়ে হরপুতা, একে সুত দুইয়ে সুতা, শূন্য হলে গর্ভ মিথ্যা। এ কথা যদি মিথ্যা হয় সে ছেলে তার বাপের নয়। ব্যাখ্যা করা হয়েছে যেভাবে তা হলো, যে গ্রামে বাস তার নামাক্ষর যত, গর্ভবতীর নামাক্ষর করহ মিলিত। প্রশ্নকর্তা যে এক ফলের নাম নেবে, সেই ফলের নামের অক্ষর লইবে। যোগ করি তিন দিয়া হরিবে করিব হরণ, হরণান্তে এক শেষে পুত্রেরও গণন। দুই শেষে কন্যা জানো শূন্যে গর্ভে নয়, খনার বচন ইহা জানিও নিশ্চয়। এই গণনার ভুল নাই হতে পারে, তাহলে সে ছেলেকে জন্ম দিছে পরে। বালিগ্রামে বাড়ি নাম আভারানী তার, প্রশ্নকর্তা যে নাম করিল তাহার। বল দেখি পুত্র কি কন্যা তাহার হইবে, কোনো মতে প্রশ্নফল জানিতে পারিবে। বালি আভারানী আর আত্মা নাম হয়, অক্ষর সংখ্যা মোট ৮টি তো হয়। ৩ দিয়া হর ভাই ২ বাকি রবে, অতএব গর্ভিণীর কন্যা লাভ হবে। এই উদাহরণটিতে যে হিসাব তুলে ধরা হয়েছে তা হলো, গ্রামের নাম ধরা হয়েছে বালিগ্রাম, অতএব গ্রামের অক্ষর সংখ্যা হলো ২। আভারানী এই নামের অক্ষর সংখ্যা হচ্ছে ৪। ফলের নাম ধরা হয়েছে আতা, অতএব অক্ষর সংখ্যা হচ্ছে ২। মোট ২ যুক্ত ৪ যুক্ত ২ সমান ৮। এই ৮কে ৩ দিয়ে ভাগ করলে হয় ২ ভাগশেষ। অতএব সূত্র অনুসারে আভারানীর কন্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। শুধু ভক্তবৃন্দ, এখন আমরা জেনে নেব গর্ভকালীন সময়ে মায়ের শরীরে যে পরিবর্তনগুলি লক্ষণ করা যায় সেই লক্ষণগুলি থেকে কি কি আভাস দিয়েছেন মহীয়সী মা খনা। যে লক্ষণগুলি দেখে তিনি একটা ধারণা দিয়েছেন যে পুত্র অথবা কন্যা হওয়ার সম্ভাবনার কথা। মহীয়সী মা খনার বচন অনুযায়ী যদি মায়ের পেটের আকার একদিকে বেশি হয় তবে ধারণা করা হয় যে সন্তানের লিঙ্গ পুত্র। আবার যদি পেটের আকার সমান হয় তবে ধারণা করা হয় যে সন্তানের লিঙ্গ কন্যা। মায়ের রুচি ও স্বাদের পরিবর্তন হিসাবে খনা বলেছেন, যদি মায়ের রুচি ও স্বাদের পরিবর্তন হয় তাহলে গর্ভস্থ সন্তানের লিঙ্গ ধারণের জন্য একটি গুরুত্বপূর্ণ লক্ষণ হতে পারে। গর্ভের গতিবিধি অনুযায়ী খনামা কিছু লক্ষণের কথা বলেছেন। যদি গর্ভস্থ সন্তানের গতিবিধি বেশি হয় তাহলে ধারণা করা হয় যে সন্তানের লিঙ্গ হচ্ছে পুত্র। আবার যদি গতিবিধি কম হয় তাহলে ধারণা করা হয় যে সন্তানের লিঙ্গ কন্যা। এছাড়াও আরও কিছু লক্ষণের কথা উল্লেখ করেছেন, তা হলো গর্ভস্থ সন্তানের লিঙ্গ নির্ধারণের জন্য গুরুত্বপূর্ণ, যেমন মায়ের পায়ের পাতা ঠান্ডা হওয়া, মায়ের শরীরের বিভিন্ন অংশে ব্যথা অনুভব করা ইত্যাদি। শুধু ভক্তবৃন্দ, শুধুমাত্র খনার বচন অনুসারে সূত্রগুলো এখানে তুলে ধরা হয়েছে। এই ভিডিওতে গর্ভস্থ সন্তানের লিঙ্গ নির্ধারণের জন্য একটি ধারণা দিতে পারে মাত্র। ভক্তবৃন্দ, আমাদের দেশে লিঙ্গ নির্ধারণ পরীক্ষা করা আইনত দণ্ডনীয় অপরাধ।
এই ভিডিওতে শুধুমাত্র মহিষী মা খনার বচন অনুসারে ব্যাখ্যা তুলে ধরলাম, তাই বিষয়টিকে মহিষী মা খনার জ্যোতিষবিদ্যার বিশেষ পারদর্শিতার কথাই শুধুমাত্র তুলে ধরা হয়েছে ভিডিওটিতে। ভক্তবৃন্দ, আশা করি আজকের ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক ও শেয়ার করে দিন, আর সেই সঙ্গে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজ এই পর্যন্ত, আবারও আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।